আকাশবাণী আগরতলা, স্থানীয় সংবাদ পড়ছি চন্দন লেখা পাল। এখনকার বিশেষ বিশেষ খবর হল, মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা বলেছেন, আগরতলা শহরে যানজট নিরসনে অত্যাধুনিক প্রযুক্তি ব্যবহারের উদ্যোগ নেওয়া হয়েছে। সমাজ কল্যাণ ও সমাজ শিক্ষামন্ত্রী টিঙ্কু রায় বলেছেন, নিপুণ ত্রিপুরা মিশন কর্মসূচির মাধ্যমে শিশুদের দক্ষতা, আদর্শ ও মূল্যবোধের বিকাশ হচ্ছে। সেনাপ্রধান জেনারেল উপেন্দ্র দ্বিবেদী বলেছেন, সন্ত্রাসবাদকে যারা উৎসাহিত করবে তাদের উপযুক্ত জবাব দেওয়া হবে। কোচবিহার ট্রফি অনূর্ধ্ব 19 বছরের ক্রিকেটের 4 দিনের খেলায় হরিয়ানার বিরুদ্ধে প্রথম ইনিংসে লিড নিল ত্রিপুরা। এবারে সংবাদ বিস্তারিত। মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা বলেছেন, আগরতলা শহরে যানজট নিরসনে অত্যাধুনিক প্রযুক্তি ব্যবহারের উদ্যোগ নেওয়া হয়েছে। আজ আগরতলার চিফ মিনিস্টার ওয়ার রুমে আগরতলা শহরের পরিবহন ব্যবস্থা নিয়ে এক পর্যালোচনা বৈঠকে তিনি একথা বলেন। তিনি বলেন, রাজ্য সরকার একটি উন্নত যোগাযোগ ব্যবস্থা গড়ে তোলার জন্য বহুমুখী পরিকল্পনা গ্রহণ করে কাজ করছে। বৈঠকে রাজ্য প্রশাসনের পদস্থ আধিকারিকরা উপস্থিত ছিলেন। সমাজ কল্যাণ ও সমাজ শিক্ষামন্ত্রী টিঙ্কু রায় বলেছেন, নিপুণ ত্রিপুরা মিশন কর্মসূচির মাধ্যমে শিশুদের দক্ষতা, আদর্শ ও মূল্যবোধের বিকাশ হচ্ছে। গাণিতিক বিষয় সহ আত্মপ্রত্যয় বাড়ছে 3 থেকে 9 বছর বয়সী শিশু শিক্ষার্থীদের। আজ কৈলাসহরের ঊনকোটি কলাক্ষেত্রে জেলাভিত্তিক নিপুণ উৎসব 2025-এর উদ্বোধনী ভাষণে তিনি একথা বলেন। বক্তব্য রাখেন ঊনকোটি জেলা পরিষদের সভাধিপতি অমলেন্দু দাস, জেলা শাসক ডক্টর তমাল মজুমদার, জেলা শিক্ষা আধিকারিক প্রশান্ত কিলিকদার প্রমুখ। অনুষ্ঠানে শিক্ষণ লিখন সামগ্রী নিয়ে স্টল খোলা হয়। তাছাড়া স্বদেশী পুষ্টিকর খাদ্যের স্টলও খোলা হয়। মোট 46 জন শিশুকে তাদের সাফল্যের নিরিখে পুরস্কৃত করা হয়েছে। তাছাড়া ক্লাস্টার রিসোর্স পার্সন এবং ব্লক রিসোর্স পার্সনদের স্মারক উপহার দেওয়া হয়। পরিবহন মন্ত্রী সুশান্ত চৌধুরীর পৌরোহিত্যে আজ মহাকরণে মহাসড়ক নির্মাণের বিষয়ে বৈঠক অনুষ্ঠিত হয়েছে। বৈঠক শেষে তিনি জানান, জাতীয় সড়ক সম্প্রসারণের কাজে জমি সংক্রান্ত যেসব সমস্যা রয়েছে তা নিরসন করে রানীরবাজার অগ্নি নির্বাপক স্টেশন থেকে মাধববাড়িস্থিত আন্তঃরাজ্য ট্রাক টার্মিনাস পর্যন্ত আসাম আগরতলা জাতীয় সড়কের 4 লেনের সম্প্রসারণ ও উন্নয়নের কাজ আরও দ্রুতগতিতে এগিয়ে নিয়ে যাওয়ার জন্যই বৈঠকে আলোচনা হয়েছে। বৈঠকে উপস্থিত ছিলেন পূর্ত দপ্তরের সচিব কিরণ গিত্তে, সড়ক নির্মাণের সঙ্গে যুক্ত সংস্থা National Highways and Infrastructure Development Corporation Limited এবং পূর্ত দপ্তরের মুখ্য বাস্তুকার প্রমুখ। ত্রিপুরাকে বাল্যবিবাহমুক্ত রাজ্য হিসেবে গড়ে তোলার কর্মকাণ্ড সরকারি বেসরকারি সমস্ত স্তরে অব্যাহত রয়েছে। এক্ষেত্রে রাজ্য সরকারের দায়বদ্ধ দপ্তরগুলির পাশাপাশি জেলা প্রশাসন, আইনসেবা কর্তৃপক্ষ, আরক্ষা প্রশাসনের সঙ্গে সক্রিয়ভাবে মানুষের পাশে গিয়ে সচেতনতার প্রয়াস চালাচ্ছে বেসরকারি সামাজিক সংগঠনও। এরকমই সংগঠন child in new institute সিনি। বাল্যবিবাহ মুক্ত ত্রিপুরার স্বপ্নকে জন আন্দোলনের রূপ দিতে আন্তরিক এই সংস্থা। এ নিয়ে এখন একটি প্রতিবেদন।
বাংলা ক্যালেন্ডারের হিসেবে কার্তিক সংক্রান্তি পেরিয়ে গেলেই শীত ডেকে আনা হেমন্তের শেষ মাস অগ্রহায়ণ, বিয়ের প্রশস্ত মরশুম। রাজ্যেও অসংখ্য পরিবারে ব্যাপক প্রস্তুতি ছেলে মেয়েদের বিয়ের জন্য। কিন্তু বিয়ের মরশুম সাধারণত অনেকের কাছে আনন্দের হলেও প্রায়শই অসচেতনতা বা অসতর্কতার সুযোগে সেটা কোনো কোনো নাবালিকার জন্য ঝুঁকিপূর্ণ হয়ে ওঠে। রীতিমতো সেটা সারা জীবন অন্ধকারের নামান্তর হয়ে যায়। কলিতেই ঝরে যায় ফুল ফোটার যাবতীয় সম্ভাবনা। ত্রিপুরাকে বাল্যবিবাহ মুক্ত করতে সম্মিলিত প্রতিরোধ, সতর্কতা ও সামাজিক দায়বদ্ধতার সরকারি কর্মকাণ্ডে সহযোগীর ভূমিকায় ব্যাপক মাত্রায় সক্রিয় সর্বভারতীয় সামাজিক সচেতনতার অগ্রণী প্রতিষ্ঠান child in need institute সিনি। ইতিমধ্যে রাজ্যে চার জেলায় গ্রামীণ এলাকায় সরকারি বেসরকারি স্তরে সমাজের সবাইকে নিয়ে সেই অন্ধকারের বিরুদ্ধে আলোর লড়াই চালাচ্ছেন তারা। আসন্ন বিয়ের মরশুমে সেই লক্ষ্য পূরণেই বাল্যবিবাহের যে কোনো ঘটনা জানতে পেলেই police helpline 112, child helpline 1098 বা কাছের থানায় যোগাযোগ করতে আহ্বান জানালেন সিনির রাজ্য প্রজেক্ট কোঅর্ডিনেটর বর্ণাশ্রিতা দেব।
বাল্যবিবাহ প্রধানত আমাদের কন্যা সন্তানদের বিভিন্নভাবে প্রভাবিত করে। তার মন, তার দেহ, তার অগ্রগতির পথে বাধা হয়ে দাঁড়ায়, তার শিক্ষা অর্জনের পথে বাধা হয়ে দাঁড়ায়। সেই ক্ষেত্রে আমাদের জনগণদের একটি মুখ্য ভূমিকা রয়েছে, সেটা হলো নিজেদেরকে প্রথমত সচেতন করে তোলা বাল্যবিবাহের সম্পর্কে, এবং আমাদের কাছে যদি কোনো সূত্র থেকে কোনো বাল্যবিবাহের কোনো নিউজ আসে, আমরা যাতে তৎক্ষণাৎ child helpline number যেটি রয়েছে 1098 বা পুলিশকে যাতে সেই খবরটুকু পৌঁছে দিই।
সুমন ভট্টাচার্যের প্রতিবেদন, সংবাদ কক্ষ থেকে রাহুল লোধ, আকাশবাণী, আগরতলা।
সাংসদ কৃতি দেবী দেববর্মন খোয়াই জেলার তুলাশিখর ও মুঙ্গিয়াকামী ব্লকের জন্য সাংসদ তহবিল থেকে 34 লক্ষ টাকা ব্যয়ে 6000 লিটারের দুটি পানীয় জলের ট্যাঙ্কার প্রদান করেছেন। আজ সকালে খোয়াই জেলার জেলাশাসক কার্যালয়ের সামনে এ উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে সাংসদ শ্রীমতী দেববর্মন ছাড়াও জেলাশাসক রজত পান্ত, অতিরিক্ত জেলাশাসক অভিজিৎ চক্রবর্তী সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। খবর প্রচারিত হচ্ছে আকাশবাণীর আগরতলা কেন্দ্র থেকে। আকাশবাণীর সংবাদের আপডেট পেতে লগ ইন করুন www.newsonair.com এবং news on AIR app এবং টুইটার ও ফেসবুক প্ল্যাটফর্মে AIR news অ্যালার্টসে। ইউটিউবে লক্ষ্য রাখুন নিউজ অন এআইআর অফিসিয়ালে। আকাশবাণী আগরতলার সংবাদের আপডেট পেতে দেখুন টুইটার বা এক্স হ্যান্ডেলে আকাশবাণী নিউজ আগরতলা, ফেসবুকে AIR news Agartala এবং ইউটিউবে আকাশবাণী নিউজ আগরতলা। প্রতিরক্ষা মন্ত্রক আগামী 27শে নভেম্বর থেকে নতুন দিল্লিতে 2025 সালের এবং তৃতীয় পর্বের চাণক্য প্রতিরক্ষা আলোচনার আয়োজন করবে। ভারতীয় সেনাবাহিনীর centre for land warfare স্টাডিজের সহযোগিতায় আজ মানেকশা সেন্টারে এই উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে ভাষণ দিতে গিয়ে সেনাপ্রধান জেনারেল উপেন্দ্র দ্বিবেদী জাতীয় উন্নয়ন এবং নিরাপত্তার মধ্যে যোগসূত্র তুলে ধরে উল্লেখ করেন যে 2047 সালে বিকশিত ভারতের লক্ষ্য পূরণের জন্য সুস্থায়ী স্থিতিশীলতা এবং একটি নিরাপদ পরিবেশ প্রয়োজন। প্রতিরক্ষা মন্ত্রক জানিয়েছে যে দুদিনের এই অনুষ্ঠানে জাতীয় ও আন্তর্জাতিক বিশেষজ্ঞরা একত্রিত হয়ে প্রতিরক্ষা সংস্কার, প্রযুক্তিগত রূপান্তর, অসামরিক সামরিক একীকরণ এবং বিকশিত ভারত @2047-এর আগে ভারতের উদীয়মান নিরাপত্তা অগ্রাধিকারগুলি নিয়ে আলোচনা করবেন। সংস্কার থেকে রূপান্তর, সশক্ত, সুরক্ষিত এবং বিকশিত ভারত এই বিষয়ের অধীনে সিডিডি 2025 আয়োজন করা হচ্ছে। সেনাপ্রধান বলেছেন যে জম্মু ও কাশ্মীরের সন্ত্রাসী কার্যকলাপ উল্লেখযোগ্যভাবে হ্রাস পেয়েছে। তিনি বলেন, ভারত যে কোনো ধরনের যুদ্ধের জবাব দিতে প্রস্তুত। তিনি বলেন, অপারেশন সিন্দুর ছিল কেবল একটি ট্রেলার।
1.0 तो देखिए, मैं तो ये कहना चाहूंगा कि मूवी शुरू भी नहीं हुई थी, सिर्फ एक ट्रेलर दिखाया गया था और ट्रेलर के बाद 88 घंटे में वो ट्रेलर खत्म हो गया था। तो आगे आने वाले हालात कैसे होंगे, ये इसके बारे में हम पूरी तैयारी करके बैठे हुए हैं और अगर कोई ऐसा हमें मौका देता है पाकिस्तान, तो हम उसका भरपूर एक शिक्षा प्रदान करना चाहेंगे उसको कि कैसे एक जिम्मेवार नेशन को अपने पड़ोसियों से बिहेव करना चाहिए।
বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে মানবতা বিরোধী অপরাধের দায়ে দোষী সাব্যস্ত করেছে বাংলাদেশের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। এর আগে বিচারপতি মোহাম্মদ গোলাম মুর্তজা মজুমদারের নেতৃত্বাধীন তিন বিচারপতির প্যানেল রায়ের তারিখ নিশ্চিত করে এবং ঢাকা জুড়ে নিরাপত্তা জোরদার করা হয়। ট্রাইব্যুনাল চত্বরের চারপাশে Border Guard Bangladesh, Rapid Action Battalion এবং সেনাবাহিনীর অতিরিক্ত বাহিনী মোতায়েন করা হয়েছে। প্রসিকিউটররা জানিয়েছেন, গত বছরের জুলাই আগস্ট মাসের ছাত্র নেতৃত্বাধীন বিদ্রোহ থেকে শেখ হাসিনাকে অভিযুক্ত করা হয় এবং বলা হয় সে সময় তৎকালীন আওয়ামী লীগ সরকার বিক্ষোভকারীদের ওপর সহিংস দমনপীড়ন চালায়। এদিকে রায়ের পর রাজনৈতিক সমাবেশ বা অস্থিরতার আশঙ্কায় নিরাপত্তা সংস্থাগুলো শুধু ঢাকায় নয়, গোপালগঞ্জ, মাদারীপুর ও ফরিদপুরেও টহল জোরদার করেছে। ইসরো এই অর্থবছর আরও 7টি উৎক্ষেপণের লক্ষ্যমাত্রা নির্ধারণ করেছে এবং চন্দ্রযান 4-এর উৎক্ষেপণের সরকারি অনুমোদন পাওয়া গেছে। ইসরোর চেয়ারম্যান ভি নারায়ণন জানিয়েছেন, 2035 সালকে লক্ষ্য রেখে একটি ভারতীয় মহাকাশ স্টেশনের কাজ শুরু হয়েছে। ভারতের প্রথম মানব মহাকাশযান 2027 সালে পাঠানোর লক্ষ্য স্থির করা হয়েছে। উল্লেখ্য, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী 2040 সালের মধ্যে চাঁদে ভারতীয় মহাকাশচারী পাঠানোর পরিকল্পনা করার জন্য ইসরোকে নির্দেশ দিয়েছেন। আগরতলা পুর নিগমের মেয়র দীপক মজুমদার জানিয়েছেন, আগামীকাল থেকে শহরবাসীদের বিশুদ্ধ জলের সমস্যা অনেকটাই সমাধান হবে। আগামীকাল সকাল 11টায় মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা আগরতলায় একসঙ্গে 24টি আয়রন রিমুভাল প্ল্যান্টের উদ্বোধন করবেন। রবীন্দ্র শতবার্ষিকী ভবনের সামনে থেকে সবগুলি প্ল্যান্টের আনুষ্ঠানিক উদ্বোধন হবে। মেয়র আরও জানান, আগরতলা পুর নিগমের পূর্ব জোনে 4টি, দক্ষিণ জোনে 5টি, উত্তর জোনে 12টি এবং সেন্ট্রাল জোনে 3টি নতুন আইআরপির উদ্বোধন করা হবে। এই আইআরপিগুলি শহরে বিশুদ্ধ পানীয় জল পরিষেবা দেওয়ার ক্ষেত্রে কার্যকরী ভূমিকা নেবে বলে মেয়র জানান।
ধলাই জেলা শিক্ষা দপ্তরের উদ্যোগে আজ কুলাই কলোনি উচ্চ বিদ্যালয়ে জেলাভিত্তিক নিপুণ ফেস্ট 2025 অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানের উদ্বোধন করেন ধলাই জেলা পরিষদের সহকারী সভাধিপতি অনাদি সরকার। নিপুণ ফেস্টকে কেন্দ্র করে জেলার অন্তর্গত আটটি ব্লক এলাকা থেকে আটটি শিক্ষামূলক স্টল খোলা হয়। খেলার খবর। কোচবিহার ট্রফি অনূর্ধ্ব 19 বছরের ক্রিকেটের 4 দিনের খেলায় হরিয়ানার বিরুদ্ধে প্রথম ইনিংসে লিড নিল ত্রিপুরা। এমবিবি স্টেডিয়ামে 3 উইকেটে 59 রান থেকে দ্বিতীয় দিনে খেলতে নেমে রাজ্য দল প্রথম ইনিংসে সবকটি উইকেট হারিয়ে 195 রান সংগ্রহ করে। 23 রানে পিছিয়ে থেকে দ্বিতীয় ইনিংসে হরিয়ানা দিনের শেষে বিনা উইকেটে 14 রান করে। তার আগে হরিয়ানা প্রথম ইনিংসে 172 রান করেছিল। রঞ্জি ট্রফির 4 দিনের খেলায় ত্রিপুরার বিরুদ্ধে বড় স্কোর গড়েছে রেলওয়ে। গুজরাটের ভালসাদের সর্দার প্যাটেল স্টেডিয়ামে 2 উইকেটে 149 রান থেকে ব্যাট করতে নেমে স্বাগতিক রেলওয়ে প্রথম ইনিংসে দিনের শেষে 9 উইকেট হারিয়ে 446 রান করে। তার আগে রাজ্যদল প্রথম ইনিংসে 136 রান করেছিল। আবহাওয়া। আগামীকাল আকাশ আংশিক মেঘাচ্ছন্ন থাকবে। সকালে হালকা থেকে মাঝারি কুয়াশা পড়ার সম্ভাবনা রয়েছে। আগামীকাল দিনের সর্বোচ্চ তাপমাত্রা 30 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন 17 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি থাকতে পারে। আজ সর্বোচ্চ তাপমাত্রা ছিল 31.6 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন 17.4 ডিগ্রি সেলসিয়াস। শেষ করার আগে খবরের বিশেষ বিশেষ অংশগুলি আরেকবার। মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা বলেছেন, আগরতলা শহরে যানজট নিরসনে অত্যাধুনিক প্রযুক্তি ব্যবহারের উদ্যোগ নেওয়া হয়েছে। সমাজ কল্যাণ ও সমাজ শিক্ষামন্ত্রী টিঙ্কু রায় বলেছেন, নিপুণ ত্রিপুরা মিশন কর্মসূচির মাধ্যমে শিশুদের দক্ষতা, আদর্শ ও মূল্যবোধের বিকাশ হচ্ছে। সেনাপ্রধান জেনারেল উপেন্দ্র দ্বিবেদী বলেছেন, সন্ত্রাসবাদকে যারা উৎসাহিত করবে তাদের উপযুক্ত জবাব দেওয়া হবে। কোচবিহার ট্রফি অনূর্ধ্ব 19 বছরের ক্রিকেটের 4 দিনের খেলায় হরিয়ানার বিরুদ্ধে প্রথম ইনিংসে লিড নিল ত্রিপুরা। স্থানীয় সংবাদ আজকের মতো এখানে শেষ হলো। পরবর্তী বাংলা স্থানীয় সংবাদ প্রচারিত হবে আগামীকাল সকাল 7টা বেজে 35 মিনিটে।